আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি আপনাদের মাঝে দীর্ঘ 2 দিন পরে চলে আসলাম আরও একটি video নিয়ে। তো দীর্ঘ 2 দিন পর বললাম এ কারণেই, কারণ আমি ইউটিউবে এসে 2 দিন 3 দিন গ্যাপ খুব কমই দিয়েছি। তো এখন ঈদ যেহেতু সামনে ছিল, এজন্য হচ্ছে গ্যাপটা পড়েছে। তো আশা করি আপনাদের সবার ঈদ অনেক ভালো কেটেছে আর অনেক আনন্দে কেটেছে। সবাই অনেক ভালোভাবে ঈদ কেটেছেন। তো আমরাও দূরপ্রবাসে আলহামদুলিল্লাহ আমাদের ঈদ ভালোই কেটেছে। তো এই 2 দিনের বেশ কিছু ব্যস্ততার কারণে হচ্ছে আপনাদের সাথে একদম অ্যাক্টিভ ছিলাম না, এজন্য আজকে থেকে আবার অ্যাক্টিভ শুরু হয়ে গেল ইনশাল্লাহ। তো এখন থেকে কন্টিনিউ আবার ইউটিউবে চলে এসেছি আমার দৈনন্দিন জীবনযাপন, কাজকর্ম সব কিছু আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো যারা আমার ভিডিওটি আজকে দেখা শুরু করেছেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন আর একটা Like দিয়ে দেখা শুরু করতে পারেন। আর যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখা শুরু করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো এখানে হচ্ছে আমি চাল কুমড়ো রান্না করে নিচ্ছি। যেহেতু ঈদের মাংস অনেক কিছুই খাওয়া হয়েছে, কিন্তু এখন আর এগুলি খেতে ইচ্ছে করছে না, এজন্য হচ্ছে চাল কুমড়ো দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করব। তো আমার কাছে সবজি সবসময় ভালো লাগে, মাছের সাথে আমি সবজি দিয়ে রান্না করি। তো এরকম এই সবজিগুলো হচ্ছে আমার ডিপে ছিল, তো এখন ডিপে থেকে বের করে রান্নাটা করে নেব। তো আমি যেভাবে ডিপে কেটে রেখেছি আর রান্না করি, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরকম কেটে ডিপে রেখে দিলে রান্না করতে অনেক বেশি ভালো হয়, আর রান্না করলে ফ্রেশ চাল কুমড়োর মতনই খেতে মজা হয়। তো যারা আমার এই ভিডিওটি দেখেছেন, চাইলে আপনারাও এরকম করে রাখতে পারেন, তাহলে সিজন শেষে আবার খেতে পারবেন। তো কার ঈদ কেমন কেটেছে চাইলে কমেন্টে জানাতে পারেন। তো আমাদের ঈদ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তো সেটাই হচ্ছে আপনাদের সাথে আগামীকাল থেকে আবার আমার নর্মাল ভিডিওর মতো শুরু করে দেব। তো ভিডিওটা আমার করা ছিল, তাই ছোট্ট একটা video শেয়ার করলাম। আর এখানে হচ্ছে আমি কিছুটা টমেটো সাথে দিয়ে দেব, যেহেতু তরকারি তো তরকারি আমি ওরকম করে রান্না করতেছি। আর চাল কুমড়ো ইলিশ মাছ দিয়ে রান্না করলেও অনেক বেশি মজা হয়। অনেক ইলিশ মাছ দিয়েও খান, রুই মাছ দিয়ে খুব কম মানুষে খায়। তো আমি এই জন্য একটু ভিন্ন রকম তরকারি রান্না করলাম আর কি রুই মাছ দিয়ে। তো সব ধরনের মাছ দিয়ে রান্না করলেই মজা হয়, তো রুই মাছও তার ব্যতিক্রম না।
আর আমার 2 দিন গ্যাপ পড়ার কারণে আমি হচ্ছে সব কিছু ভুলে গেছি। মনে হচ্ছে যে আমি ইউটিউবে এখন নতুন এসেছি আর নতুন করে ভয়েস দিচ্ছি, কেমন জানি কথা বলতে একটু আনইজি ফিল হচ্ছে, আর খুঁজে কিছু পাচ্ছি না যে কি বলবো। আর যখনই কন্টিনিউ video দিতাম আর video শেয়ার করতাম তখন কিন্তু আমি নর্মালভাবেই বলতে পারতাম, আর এখন কেন জানি মনে হচ্ছে আমি কিছু বলতে পারতেছি না। তো এই তরকারি শেষ পর্যায়ে এসে আমি এটাও ফ্রোজেন করে ধনেপাতা ছিল, এটাও একটু দিয়ে দিলাম। আর এই পর্যায়ে এসে হচ্ছে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। আর এই ছিল আমার আজকের রান্নাটা। আর এখন হচ্ছে আমি টাকি মাছ ভর্তা করে নেব। আর এই টাকি মাছ ভর্তাটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের। আর যারা এরকম টাকি মাছ হোক বা ইলিশ মাছের লেজ হোক, যেইটাই হোক না কেন, এরকম করে মরিচ ভেজে কাঁচা পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে ভর্তা করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা হয়। আর আমার তো এরকম ভর্তা অনেক বেশি পছন্দের। আর এর ভর্তাটা দেখে আমার মনে হচ্ছে যে এখন করতে পারলে এখনই আবার এক প্লেট ভাত খেয়ে ফেলতাম। তো এগুলো হচ্ছে দেশে থাকলে খাওয়া হতো, কারণ এখানে তো ওরকম করে টাকি মাছ যেগুলি পাওয়া যায় প্যাকেটে, তো প্যাকেটের মাছ এনে হচ্ছে ভর্তা করে খেতে হয়, ওরকম করে মজা পাওয়া যায় না। তারপরও যথেষ্ট মজাই লাগে। আর তাজা তাজা মাছ দিয়ে যখন ভর্তা করে তখন অনেক বেশি মজা হয়। তো যারা আমার ভিডিওটি আজকে দেখা শুরু করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর এভাবেই আমার পাশে থাকবেন। আর যারা আমাকে 2 দিন subscribe করে আবার আনসাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের subscribe গুলো ফেরত দেবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি তো আর আনসাবস্ক্রাইব করব না, কারণ আমি ব্যস্ত থাকার কারণে আপনাদেরকে সময় দিতে পারিনি, এই জন্য আমি নিজেও video ছাড়িনি, তো সেটা বুঝতে হবে। তো আমি যখন কন্টিনিউ করব তখন আমি সবটাই রিপ্লাই করব, কোনো সমস্যা নেই। তো এখন থেকেই শুরু হয়ে গেল আমার ইউটিউবের আবার দ্বিতীয় এই জার্নিটা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আগামীকাল থেকে আপনাদের সাথে যেন ভালো ভালো আমার এই 2-3 দিনের গ্যাপে আমি কি করলাম, কেন এত ব্যস্ত ছিলাম, সেগুলো সাথে থাকবে। তো আজকের ভিডিওতে আর এগুলি বলতেছি না। আজকের ভিডিওতে শুধু আজকে আপনাদের সাথে আমার রান্নাবান্নাগুলো ঈদ শেয়ার করলাম। তো এটা হচ্ছে মজার একটা ভর্তা, যারা খেয়েছেন তারাই অবশ্যই বলতে পারবেন এটা কতটা মজা। তো আর ছিল বিকেলের একটা নাস্তা। আর বিকেলের জন্য হচ্ছে কিছু ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চিকেন বল।
আর সাথে হচ্ছে একটা চিকেন ফ্রাই। এই খাবারটা যেহেতু আমি বিকেলে একা খাবো, শুধু আমার জন্যই একা আমি এটা এয়ার ফ্রাইতে দিয়েছি। আর এটা এয়ার ফ্রাইতে আমি তেল ছাড়া ভেজে নিলাম। তো ভালোই লেগেছে খেতে, খারাপ লাগেনি। তেলে ভাজার স্বাদ একরকম আর এয়ার ফ্রাইতে ভাজার স্বাদ অন্যরকম। তো এখানে আমি হচ্ছে 3 রকমের সস নিয়ে নেব। তো সসগুলো দিয়ে খেতে আমার কাছে আর কি বেশ ভালো লাগে। তো যারা এতক্ষণ আমার পাশে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।